আপনার এই যে ভার্সি ব্র্যান্ডের একটি ব্যাডমিন্টন আপনার বাধাই করা আছে, অনেকটা ফ্লেক্সিবল।
হুম আচ্ছা।
এখন তো একটা বর্তমানে ট্রেন্ড হয়ে গেছে, যেই কোনো র্যাকেট আপনার পাড়া দিয়ে নিচে তৈরি করা দেখায়, সব র্যাকেট পাড়া দিয়ে দেখানোর কিছু নাই।
হুম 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 হুম
যেটা ভালো র্যাকেট ওইটা বোঝানোর জন্য কিছু কিছু ক্ষেত্রে দিতে হয়। তো সেক্ষেত্রে এটা মোটামুটি কম রেঞ্জের ভিতরে খুবই ভালো একটা র্যাকেট। এটা চার পাঁচটা কালার আমাদের থেকে এভেলেবেল পাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
মানে কিন্তু দেখেন কম দামের মধ্যে ভালো র্যাকেট আর কি,
জি, কম দামে তো খুবই ভালো র্যাকেট, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে অনেকের হয়তো বাজেট কম থাকে, তারা নিতে পারেন।
জি, এরপরে দেখাবো আপনার এই দেখেন মোস্ট ডিমান্ডেবল কম প্রাইসের ভিতরে খুবই ভালো মানের র্যাকেট আপনার লিডিং এক্স ওয়ান।
আচ্ছা। হুম
এরপরে থাকবে আপনার টাইটান সেভেন। এই যে কম প্রাইসের ভিতরে টাইটান কতটা ফ্লেক্সিবল দেখছেন, অনেকটা ফ্লেক্সিবল।
আচ্ছা।
আর এগুলো ওয়েটও একবারে লাইট ওয়েট। এরকম আমাদেরকে পাঁচটা ছয়টা কালার পাবেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকায় কালার আছে, পাঁচ ছটা কালার হবে।
জি, এগুলা কিন্তু আমাদের আমাদের কাছে তো হিউজ পরিমাণে আছে, তো একসাথে তো সব দেখানো পসিবল না, হিউজ পরিমাণে আছে।
আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণে আছে। কত পড়তেছে ভাই?
নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে। আচ্ছা, আমরা পরের কালেকশনে চলে যাই।
এরপরে যেটা থাকবে মোস্ট ডিমান্ডেবল কামরাঙ্গা ফ্রেম।
হুম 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 এটা আসলে অনেক ডিমান্ড থাকে।
এই যে এই দেখেন কামরাঙ্গা ঢেউ শেপ আর কি, এটাও আপনার অনেকটা ফ্লেক্সিবল আর মোটামুটি ভালো।
হুম
যারা নিতে চান নিতে পারবেন। চার পাঁচটা কালার আছে আমাদের কাছ থেকে, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, খুবই ভালো মানের ফ্রেম, ঢেউ শেপটা পেয়ে যাবেন।
অনলি আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশন পাবেন। আচ্ছা, মানে ভাইয়ের কাছে আমি কিন্তু খুব কম প্রাইসে দেখতে পাচ্ছি ভালো মানের র্যাকেট।
এরপরে আছে আপনার স্কেলো, এই দেখেন এই যে স্কেলো স্প্রিং আছে, এবার এটাকে বলে রংধনু, যেটাই নেন কোনো সমস্যা নেই, নিতে পারবেন আমাদের থেকে অনলি এগারোশো টাকা।
আচ্ছা, হুম মাত্র এগারোশো টাকা।
জি,
এই দেখেন মাত্র এগারোশো টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা পাবেন। কালার
দেখেন একটু আমি একটু ফ্লেক্সিবল দিয়ে দেখাই, দেখেন কতটা ব্যান্ড হয়, অনেক ফ্লেক্সিবল।
মানে প্রচুর ফ্লেক্সিবল।
আর এগুলো মোটামুটি স্ট্রিং টেনশন অনেক ভালো দিতে পারবেন, বডি কন্ডিশন অনেক ভালো আছে।
হুম
অনলি এগারোশো টাকা হলে নিতে পারবেন।
মানে কমে বাজেটে আসলে ভালো আর কি।
হ্যাঁ, কালার কিন্তু এভেলেবেল, আরো কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার দিতে পারবো।
হুম আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে।
এরপরে দেখাবো ফাইবার, যারা আর কি একবার ফুল ফাইবার র্যাকেট খোঁজে তাদের জন্য। এই যে ফুল ফাইবার, এটা আপনার বিভিন্ন নামের হবে, ভার্সি, ম্যাক্স বোল্ট, স্ক্যালো, নাইক।
হুম ফুল ফাইবারের।
তো এখানে আমি ভিডিও সংক্ষেপের কারণে দুইটা কালার দেখাইলাম, দুইটা নামে দেখাইলাম। তো যারা নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন।
হুম আচ্ছা,
আর এটা যারা নিবেন এটার প্রাইস একবারে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মানে আজকে সব বাজেটে যারা স্টুডেন্ট ভাইয়েরা দেখতেছেন ভিডিও, মানে জলদি জলদি নেন, কালেকশন কিন্তু থাকবে না।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবে, কালার পাবে অ্যাভেলেবেল।
এরপরে দেখাবো আরেকটি আপনার, এটা স্ক্যালোর একটি র্যাকেট, মিক্স র্যাকেট বলে এটাকে, খুবই ভালো মানের একটা র্যাকেট।
হুম হুম
এটা বডি কন্ডিশনটা অনেক হার্ড, এটা ফ্লেক্সিবিলিটি অনেক ভালো, আর লংজিবিলিটি খুবই ভালো। এটাও আপনার অনেক হার্ড একটা ফ্রেম, স্ট্রিং টেনশন খুব ভালো দিতে পারবে, দেখা যায় আঠাইশ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবে।
হুম
তো এটা পাঁচ ছটা কালার হয় আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটার প্রাইস রাখতেছি আমরা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি স্ট্রিং একদম ফুল,
হ্যাঁ, আমাদের কাছে আপনার সব ধরনের স্ট্রিং আছে, আর যারাই আমাদের থেকে র্যাকেট নেবেন স্ট্রিং বিভিন্ন প্রাইজের আছে, আপনার যার যেটা ডিমান্ড ওইটা নিতে পারবেন। আর সম্পূর্ণ মেশিন চার্জটা ফ্রি, সাথে একটা গ্রিপ ফ্রি পাবে।
আচ্ছা, মেশিন চার্জটা ফ্রি, গ্রিপও ফ্রি।
হ্যাঁ, এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাবো যেটা মোস্ট ডিমান্ডেবল, সব সময় চলে আসছে।
আচ্ছা ভাই, এটা চকচক করতেছে একদম।
হ্যাঁ, চিচিংদি। এটা কিন্তু আপনার গত কত বছর ধরে চলতেছে বলার বাইরে, এটা কিন্তু সবসময় আপনার ডিমান্ডে থাকে।
আচ্ছা
এটা এটা হচ্ছে আপনার চিচিংদি গোল্ডেন কালার, সিলভার কালার, এরকম আরো চার পাঁচটা কালার আছে।
হুম, মানে একটু গ্লোসি টাইপের যারা চান, মানে দূর থেকে দেখা যাবে যে র্যাকেট ধরে আছে।
হ্যাঁ, যার জি, বাচ্চারা এইগুলো র্যাকেট খুবই পছন্দ করে।
আচ্ছা
আর ফ্রেমগুলো কিন্তু খুবই ভালো, ফ্রেমগুলো খুবই ভালো মানের, বডি কন্ডিশন খুবই ভালো, স্ট্রিং টেনশন অনেক ভালো নেয়, আপনার যেভাবে খুশি সেভাবে খেলতে পারবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি আমরা চোদ্দশো টাকা মাত্র।
মাত্র চোদ্দশো টাকা। ওকে, মাত্র চোদ্দশো টাকা হলে কিন্তু আপনার
জি, মাত্র চোদ্দশো টাকা হলে এই চিচিংদির র্যাকেটগুলো নিতে পারবে।
ওকে, কম বাজেটে ভালো মানের র্যাকেট নিতে হলে ভাইয়াদের কাছে আসতে হবে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার এই যে এটা একটা ভার্সির র্যাকেট, আপনার পাওয়ার কোর নয়শো পঞ্চাশ।
হুম
এরপরে আছে আপনার ভার্সি পাওয়ার এন ওয়ান, তারপরে আছে আপনার পাওয়ার কোর নয়শো চল্লিশ।
আচ্ছা
এরকম বিভিন্ন মডেলের বিভিন্ন কালার হবে।
হুম
আর এটার আপনার র্যাকেটটা কিন্তু খুবই হার্ড, ফ্রেমটা অনেক হার্ড, আপনার মনে করেন যে স্ট্রিং টেনশন থার্টি পর্যন্ত এটা নিতে পারবে, কোনো সমস্যা নাই, খুবই ভালো, কম প্রাইসের ভিতরে খুবই ভালো মানের একটা র্যাকেট। যারা আর কি র্যাকেটটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালার কিন্তু আমাদের কাছে আরো কালার পাবেন, আমরা মাত্র তিনটা কালার এখন দেখালাম, আরো কালার পাবেন এভেলেবেল।
আচ্ছা, আরো কালার পাওয়া যাবে। ওকে,
এরপরে দেখাবো আপনার ভিক্টর। এই দেখেন ভিক্টরের একটি ব্যাডমিন্টন, এটা আপনার ভিক্টর মোটামুটি কিন্তু অনেক ফ্লেক্সিবল, যারা আর কি থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করে খেলতে চান তার জন্য খেলতে পারবেন, একবারে খুবই ভালো মানের।
হুম
যারা নিতে চান নিতে পারেন। আর এগুলোর প্রাইস রাখতেছি আমরা অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, অনলি একুশশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
জি, একুশশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো ফোর you four you গ্রিপের একটি র্যাকেট, আপনার খুবই ভালো, খুবই ভালো মানের র্যাকেট। যারা আর কি স্ট্রিং চান সিঙ্গেল ওয়ান বাই ওয়ান আঠাইশ তিরিশ দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিতে পারেন।
হুম
আমাদের কাছে আরো কালার এভেলেবেল আছে, আর প্রতিটাই মডেল লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
ওকে, একুশশো টাকা।
রাখতেছি অনলি একুশশো টাকা।
ওকে,
জি, এরপরে দেখাবো আপনার ভার্সির আরো একটি ব্যাডমিন্টন। এটা হচ্ছে আপনার পাওয়ার কন্ট্রোল, আর একটা হচ্ছে হ্যাঁ ভি এইটি, আর একটা হচ্ছে আপনার ভি থার্টি, দুইটা মডেল আছে। এই দেখেন, এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো মডেল, আপনার খুবই ভালো চমৎকার র্যাকেট। যারা আর কি নিতে চান নিতে পারবেন, অনেক হেভি, অনেক হেভি। আর এটা কিন্তু আপনার লংজিবিলিটি আপনার খুবই ভালো, খুবই ফ্লেক্সিবল। আর এখানে দেখেন স্ট্রিং টেনশন আমি একটু দেখাই দেই। এই দেখেন এখানে আপনার স্ট্রিং টেনশন নিতে পারবে টোয়েন্টি টু থেকে আপনার থার্টি টু এলবিএস, কিন্তু এটা আপনার ছাব্বিশ থেকে আঠাইশ দিলেই এনাফ, এর বেশি প্রয়োজন নাই।
হুম
এটার প্রাইস রাখতেছি আমরা তেইশশো টাকা মাত্র।
মাত্র তেইশশো টাকা।
জি, মাত্র তেইশশো টাকা হলে এটা দিতে পারবেন। এটাও আমাদের কাছে এভেলেবেল কালার আছে।
ওকে,
এরপরে দেখাবো আপনার অ্যাশওয়ে।
আচ্ছা, খুবই কালারফুল।
এই র্যাকেটটা কিন্তু আপনার কালার কোনো ফ্যাক্ট না, এটা খুবই জনপ্রিয় একটা র্যাকেট অ্যাশওয়ের, Phantom X Speed, Phantom X Fire. এটা আরো দুইটা মডেল আছে, ফ্যান্টম এক্স শ্যাডো, তারপরে আছে আপনার সুপার লাইট।
হুম হুম
তো এই দুইটা কালার কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডেবল, দুইটা কালার সবচেয়ে বেশি ডিমান্ডেবল।
আচ্ছা,
তো ভিউয়ার্স, যারা আর কি অ্যাশওয়ের এই ফ্যান্টম এক্স ফায়ার টু র্যাকেটটা নিতে চান বা আরো মডেলগুলো নিতে চান নিতে পারবেন, আমাদের থেকে এভেলেবেল আছে। আপনার এটা ফোর you গ্রিপের একটা র্যাকেট, আর এটা স্ট্রিং টেনশন আপনি দিতে পারবেন। যেখানে লেখা আছে আপনার টোয়েন্টি সিক্স থেকে twenty L twenty eight L B S, খুবই পাওয়ারফুল একটি র্যাকেট।
হুম প্রাইস রাখবেন কত?
আর এটার প্রাইস রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, কোনটা দেখবো ভাই?
ভাই এরপরে দেখাবো এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে মোস্ট পপুলার এবং ট্রেন্ডিং এ যেগুলো চলতেছে সেটা হচ্ছে আপনার ভিএস মডেলের কিছু র্যাকেট।
বিএস মডেলের, রাইট।
হ্যাঁ, ভিএস এর আর কি, ভিএস এর আপনার কিছু র্যাকেট দেখাবো। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিএস এর টাইটান সেভেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম সার্টিফাইড অরিজিনাল অথেন্টিক, একবারে আপনার স্ক্র্যাচ করে নিতে পারবেন, কিউআর কোড স্ক্যানার করে নিতে পারবেন সম্পূর্ণ একবারে।
হুম
তো বলার কিছু না ভাই, এটা নিয়ে আর কি রিভিউ করার কিছু না, এটা নিয়ে এত পরিমাণে যে রিভিউ হয় এখন বলার আর কিছুই নাই এটা।
আচ্ছা, মানে এটা এখন মানে খুব পপুলার, এখন চলতেছে খুবই।
হ্যাঁ জি, সবচেয়ে বেশি পপুলার, জনপ্রিয়। আর একটা বিষয় কি, অনেকেই আপনার শুধু এবার বারবার বলতেছে ভাইয়া এই যে এই ব্ল্যাক সাইড, এই পিছনের সাইডটা ব্ল্যাক এবং খাস কাটায়, এইটাই কি অরিজিনাল প্রুফ করার একমাত্র উপায়? না, এইটাই না। দেখেন ওদের কিন্তু ভিএস এর অফিসিয়াল কিন্তু এই যে এই লোগোটাও কিন্তু ওদের অফিসিয়াল র্যাকেট ছিল।
হুম
হ্যাঁ, বাট এই বছর যত র্যাকেট লঞ্চ হয়েছে সবগুলো আপনার এই পিছন সাইডটা এটা হয়েছে, তার মানে যে এইটাই একদম অরিজিনাল।
আচ্ছা,
আর এই যে এটাও কিন্তু অফিসিয়াল একটা র্যাকেট দেখেন ভিএস এর, এটাও কিন্তু ওদের আপনি স্ক্র্যাচ করে সম্পূর্ণ সবকিছু নিতে পারবে।
হুম
তার মানে এটা যে কপি এরকম না, হ্যাঁ কপি আছে যেটা আপনার স্ক্র্যাচ হবে না, তারপরে আপনার বডি তো অনেক পার্থক্য আছে, ওটা কপি, কিন্তু আপনার গত বছর কিন্তু এই এই লোগোটাই কিন্তু অরিজিনাল ছিল।
হুম আচ্ছা,
তো পাশাপাশি এরকম অনেকে বিভ্রান্ত করা অনেক ভিডিওতে, ওইরকম বিভ্রান্ত করার কিছু নাই, তো দেখে নিবেন।
যারাই আমাদের থেকে নেবেন এটা প্রাইস রাখতেছি আমরা অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, অনেকে কিন্তু এখন বর্তমানে অনেক বাড়ায় বিক্রি করতেছে, কিন্তু আমরা কিন্তু বাড়ায় বিক্রি করতেছি না। মাহি খেলাঘর কিন্তু সব সময় আপনার একবারে কম প্রাইসে ভালো র্যাকেট, অরিজিনাল র্যাকেট দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা,
অনলি একুশশো টাকা হলে নিতে পারবেন।
ওকে।
এটা কিন্তু ওই যে আমি ইচ্ছা করলে এখন আপনার এই দুইটা কর্ক রাইখা বা নেট রাইখা পারাদা দেখাইতে পারুম বা অনেক কিছু করে দেখাতে পারবো, এটা কিছুই হবে না, কারণ এটা অনেক হাই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, এটা কিছুই হবে না, নিতে পারবেন অনলি একুশশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো <clears throat> এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টাইটান এইট, এই যে টাইটান এইট, তারপর আছে আপনার টাইটান নাইন, এই দুইটা যারা নেবেন, এরকম টাইটান ফাইভ আছে, সিক্স আছে, এটা যারা নেবেন এটা প্রাইস অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা,
জি, অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। এরপরে নিতে পারবেন আপনার এই যে এসি পাওয়ার ইলেভেন ম্যাক্স, এটাও আপনার অরিজিনাল, স্ক্র্যাচ করে নিতে পারবেন উইচার থেকে, কোনো সমস্যা নেই। আর ফ্লেক্সিবিলিটি, লংজিবিলিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রতিটাই আপনার স্প্রিং টেনশন, এই যে প্রতিটাই লেখা আছে টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস, এটা কিন্তু আপনার, আর ওয়েটটা লেখা আছে আপনার eighty two plus three gram plus minus. দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
জি, অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন।
ওকে,
এরপর দেখাবো আপনার টাইটান টেন স্পেশাল, এই যে টাইটান টেন স্পেশাল, এটা কিন্তু অরিজিনাল সার্টিফাইড একটা অরিজিনাল অথেন্টিক র্যাকেট। এখানকে স্ক্র্যাচ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পিছন সাইডটা দেখেন, যারা পিছন সাইড দেখতে চান সেক্ষেত্রে দেখাই দিলাম, কোনো সমস্যা নাই, দেখে নিতে পারবেন। এটাও আপনার ফ্লেক্সিবিলিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো ফ্লেক্সিবিলিটি। এটা কিন্তু আপনার পাঁচ ছটা কালার আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। তো এখানে আমি তিনটা কালার দেখাইতেছি ভিডিও সংক্ষেপের কারণে। আমাদের কাছে হিউজ পরিমাণে র্যাকেট আছে, যার যেরকম প্রয়োজন আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার প্রাইস রাখতেছি আমরা চব্বিশশো টাকা মাত্র, মাত্র চব্বিশশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
চব্বিশশো টাকা।
এরপরে আমাদের কাছে আপনার সব ধরনের স্ট্রিং আছে। এটার সাথে আপনার আমি রিকমেন্ড করবো ভিএস এর ভিজি সেভেন স্ট্রিংটা, সবচেয়ে বেশি পাওয়ারফুল এই স্ট্রিংটা। এটা আপনার ডিউরেবিলিটি, পাওয়ার কন্ট্রোল খুবই ভালো। তো সেক্ষেত্রে যারা এই র্যাকেটগুলো নেবেন, ভিএস এর র্যাকেটগুলো অন্তত ভিজি সেভেন স্ট্রিংটা ইউজ করলে হিটিং সাউন্ড পাবেন, পাশাপাশি আপনার ডিউরেবিলিটি কন্ট্রোলটা খুব ভালো পাবেন, পাওয়ার কন্ট্রোলটা।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, যারা টাইটান টেন স্পেশাল র্যাকেটটি নেবেন আমাদের থেকে অনলি চব্বিশশো টাকা হলে নিতে পারবেন।
অনলি চব্বিশশো টাকা।
হ্যাঁ, যাদের যেই স্ট্রিং প্রয়োজন স্ট্রিং করে নেবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে টাইটান টেন স্পেশালের একটি ড্রাগন এডিশন র্যাকেট আসছে, একদম নতুন, দেখেন এটা দেখছেন সম্পূর্ণ কিন্তু একদম ড্রাগন এডিশন করা।
হুম,
এটাও আপনার কিন্তু হাই টেনশনের একটি র্যাকেট, যারা নিতে চান নিতে পারেন, খুবই ভালো মানের। এটাও কিন্তু তিন চারটা কালার আছে। তো আমাদের এখানে ব্ল্যাক কালারটা শো করলাম, এবং নেভি কালার আছে, অ্যাশ কালার আছে, তিনটা কালার আছে অ্যাভেলেবেল। আর এটা কিন্তু স্ট্রিং টেনশন অনেক হেভি, এটার বডি কন্ডিশন অনেক হেভি। এটা যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, এটার প্রাইস রাখতেছি আঠাইশশো টাকা।
ওকে। আচ্ছা হৃদয় ভাই, প্রফেশনাল অনেকে তো প্রফেশনাল ভাবে চায়, প্রফেশনাল খেলতে চায়।
হ্যাঁ, আপনার এই যে ভিএস এর র্যাকেট গুলো যা দেখাইছি মিড বাজেট, মিড বাজেট এগুলো কিন্তু প্রফেশনাল র্যাকেট।
আচ্ছা, এগুলো প্রফেশনাল র্যাকেট।
জি, এরপরে কিন্তু আপনার ভিএস এর এই র্যাকেটটা কিন্তু গত বছর খুবই জনপ্রিয় ছিল, ভিএস ফ্লোরা, ইকো ফ্লোরা।
ওকে। হুম, ফ্লোরা। আচ্ছা
হ্যাঁ, এই যে ভিএস এর ফ্লোরা, এই র্যাকেটটা খুবই ভালো মানের। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এই র্যাকেটটা একবারে এই নিচের থেকে আপনার সম্পূর্ণটা ডাইরেক্ট হ্যান্ডেল, এটা কিন্তু আপনার কোনো কাট নাই, পুরো ফাইবার, পুরোটা ফাইবার, অনেক ফ্লেক্সিবিলিটি, লংজিবিলিটি খুবই ভালো।
আচ্ছা। হুম,
স্ট্রিং টেনশন আপনার টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত নিতে পারবে এটা অফিসিয়ালি ক্লেম করে। তো যারা আর কি র্যাকেটটা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
জি, অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে আপনার এই বছরের একবারে মোস্ট যেটা ভাইরাল আর কি সবার কাছে পাবেন, সেটা হচ্ছে আপনার টিএমআর ওয়ান থাউজেন্ড ভিএস এর।
হুম, আচ্ছা।
এই যে
হুম
ভিএস টিএমআর ওয়ান থাউজেন্ড, এটা কিন্তু আপনার অনেকের রিভিউতে অনেক ধরনের র্যাকেট দেখছেন, কেউ বেশি দামে বিক্রি করতেছে, কেউ কমে বিক্রি করতেছে, ওইটা আমার কোনো বিষয় না।
হুম হুম
আপনারা দেখে মূলত বিষয় হচ্ছে যে অরিজিনালটা অরিজিনাল দামে নেবেন, কপিটা কপি দামে নেবেন, এইটাই হচ্ছে আমাদের বিষয়। তো আজকে আমি আপনাদের এই ভিডিওটাতে আপনার টিএমআর ওয়ান থাউজেন্ডটা কপি এবং অরিজিনাল দুইটাই বুঝাই দিব।
আচ্ছা।
তো এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা টিএমআর এর র্যাকেট। দেখেন এই যে এটা কিন্তু স্ক্র্যাচ করলে আপনার সম্পূর্ণ উঠবে, স্ক্র্যাচ করলে উঠবে।
হুম,
এটা কিন্তু আপনার পাঁচ ছটা কালার, পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি দেখাই কালারগুলা।
আচ্ছা, পাঁচটা কালার।
হ্যাঁ, এই দেখেন,
ও, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এই যে
পাঁচটা কালার পাচ্ছেন। আচ্ছা
পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটা কিন্তু স্ক্র্যাচ করে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু তুলনামূলক একবারে কম থাকবে, প্রাইসটা তুলনামূলক একবারে কম থাকবে। এটা কিন্তু আপনার ফ্লেক্সিবিলিটি অনেক ভালো। আপনার ডাবল ফ্রেমের র্যাকেট দেখেন, এই যে ডাবল ফ্রেমের একবারে আপনার চমৎকার র্যাকেট, এগুলো বলার কিছু না। এটা কিন্তু রিভিউ দেখতে দেখতে কাস্টমার অনেক দেখছে। আর এটার আপনার স্ট্রিং টেনশনও খুবই ভালো নিবে, এখানে লেখা আছে সব কিছু বডিতে। এই যে এটা কত নিবে স্ট্রিং টেনশন, এটা ম্যাক্স কিন্তু এই যে thirty six thirty six L B S নিবে এটা ম্যাক্স, হেড হেভি একটা র্যাকেট।
আচ্ছা
যারা আর কি থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করতে খুব বেশি স্ম্যাশ করেন তাদের জন্য এই র্যাকেটটা একদম পারফেক্ট।
আচ্ছা, প্রাইস কত আসবে এটার?
এটার প্রাইস রাখতেছি আমরা অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, এটার প্রাইস রাখতেছি আমরা অনলি বত্রিশশো টাকা। এটা কিন্তু অনেকে আপনার চার হাজার, কেউ চার হাজার পাঁচশো, আটত্রিশশো বিভিন্ন প্রাইসে সেল করতেছে, কিন্তু আমরা রাখতেছি অনলি বত্রিশশো টাকা।
মানে আপনাদের এখানে আসলে কম পাবে।
হ্যাঁ, আর যদি এটার কপি র্যাকেট নিতে চান আমাদের থেকে, কপিও আছে দেখেন, এটাও কিন্তু চার পাঁচটা কালারের আছে।
আচ্ছা
এই যে এটা কিন্তু স্ক্র্যাচ করলেও কিছু আসবে না, আর এটার কোনো ই নাই। এই র্যাকেটটি নিতে পারবেন আমাদের থেকে অনলি ষোলোশো টাকা হলে।
মাত্র ষোলোশো টাকা হলে।
হ্যাঁ, এখন বলা হয়েছে ভাই ষোলোশো টাকা কোনো বিষয় না, মানে আপনার ষোলোশো কেন, আপনার এক হাজার টাকা হলে এই র্যাকেট নেওয়ার কোনো মানে হয় না,
হ্যাঁ রাইট, মানে অরিজিনাল অরিজিনাল।
কপি তো কপি। হ্যাঁ, তো যারা আর কি এটা নিতে চান নিতে পারবেন তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনলি বত্রিশশো টাকা। ওকে,
এরপরে দেখাবো আপনার আরেকটি ডিমান্ডেবল প্রোডাক্ট লিডিং এর আপনার এক্স ওয়ান। এই দেখেন লিডিং এর X one, GeForce X one, এটা কিন্তু আপনার অনেক হার্ড একটা ফ্রেম। যারা আর কি আপনার থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করে খেলতে চান খুব বেশি, তাদের জন্য এই র্যাকেটটা পারফেক্ট। হেড হেভি একটা র্যাকেট। এটার আপনার <clears throat> wait আছে এইটি টু গ্রাম, আর এটা স্ট্রিং টেনশন নিতে পারবে আপনার টোয়েন্টি টু থেকে আপনার থার্টি টু এলবিএস।
হুম,
তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এটার ভিতরে কিন্তু একটা কপি কপি আছে, এটাও কপি, এটা একবার মাস্টার গ্রেডের কপি, আর এটা একটা থার্ড গ্রেডের একটা কপি আছে। এই যে এই দেখেন সামনে আসেন ভাই একটু দেখাই। এই দেখেন এটা কিন্তু একবারে মাস্টার ফার্স্ট কপিটা, আর এটা আপনার থার্ড কপি। যে এটা কিন্তু আপনার এখানে কিন্তু আসলে ভালোভাবে দেখা যাবে। এই দেখেন এটা হচ্ছে চিকন শেপের, এটা হচ্ছে একবারে বক্স ফ্রেম, এটা যে অরিজিনাল যেটা সেম টু সেম।
হুম হুম,
এটা পঁয়ত্রিশশো টাকা, এগুলো এটা নিতে নিতে পারবেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
জি,
আচ্ছা
এটার কালার পাবেন তিনটা, এটার কালার পাবেন অ্যাভেলেবেল তিনটা, ব্ল্যাক, রেড, হোয়াইট।
আচ্ছা, ভেরিয়েন্ট কিন্তু কালেকশন কিন্তু আপনারা অনেক পাচ্ছেন।
হুম,
আচ্ছা,
এরপরে আপনার দেখাবো ইয়োনেক্স এর মালয়েশিয়ান র্যাকেট। কম রেঞ্জের ভিতরে যারা একবারে ভালো মানের র্যাকেট খুঁজে, যারা আর কি single one by one thirty tension দিতে চান, তাদের জন্য এই র্যাকেট গুলা।
হুম,
তো এটা হচ্ছে আপনার nano flare hundred Z Z, এটা হচ্ছে কি আপনার মালয়েশিয়ান ভার্সন একটা র্যাকেট। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না, এবং কি তাইওয়ানের না। অনেকে আপনার মনে করেন এগুলা অরিজিনাল বা বলে বিক্রি করে, আমরা ওইটা করি না। তো আমাদের থেকে এটা নিলে নিতে পারবেন। এটা আমাদেরকে তিন চারটা কালার এভেলেবেল আছে, মডেলও আছে অ্যাস্ট্রোক্স হান্ড্রেড জেড জেড এর দুইটা কালার, এরপর দেখেন ন্যানো ফ্লেয়ার এফ এল। তো এগুলো আপনার এখানে ফোর you গ্রিপের একটি র্যাকেট দেখেন, এই যে এটা স্ট্রিং টেনশন নিতে পারবে টোয়েন্টি সিক্স থেকে থার্টি এলবিএস। আর এটার আপনার ফোর you grip হয়েছে, মানে আপনার এটার ওয়েট হবে সেভেন্টি এইট থেকে এইটি গ্রামের মতো।
আচ্ছা, কত রাখবেন?
তো এটা যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
জি, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে ভাইয়াদের এখানে আসলে কিন্তু আপনার কালেকশন অনেক পাবেন দর্শক, কালেকশনের শেষ নেই। আচ্ছা, এরপরে আমরা প্রিমিয়ার
এরপরে দেখো আপনার লিনিং এর, লিনিং এর এটাও আপনার মাস্টার কপি র্যাকেট, খুবই ভালো। এগুলো আপনার একটি অনেক ভালো টেনশন নেয়, একবার অরিজিনাল বলবো এরকম কোনো কিছু না, অনেকে বলে কিন্তু আমাদের বলার কিছু নাই। এটা হচ্ছে মডেলটা হচ্ছে উইনস্টম সেভেন্টি এইট, এরপর আছে আপনার উইনস্টম সেভেন্টি এইট এর প্লাস, এরপর আছে আপনার উইনস্টম সেভেন্টি এইট, এরকম আপনার অনেকগুলো মডেল আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে, কিন্তু আমি তিনটা দেখাইলাম এখানে। এটাও যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
জি, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন। এগুলা কিন্তু আপনার অনেক হাই টেনশনের র্যাকেট, লংজিবিলিটি ফ্লেক্সিবল অনেক ভালো, অনেক ভালো, বডি কন্ডিশন অনেক ভালো, ভালো টেনশন নেয় খুবই। অনলি চব্বিশশো টাকা।
ওকে,
এরপরে দেখাবো আপনার ভার্সি ব্র্যান্ডের একটি খুবই চমৎকার একটি র্যাকেট। দেখেন এখানে কিন্তু ডাবল ই করা আছে, আর এটার মডেলটা হচ্ছে স্পিড পাওয়ার এক্সপি।
হুম,
এইখানে একটু দেখেন, এই র্যাকেটটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা র্যাকেট। এটা যারা নিতে চান নিতে পারবেন। এটা দুইটা কালার আমাদের কাছে এভেলেবেল আছে, এই যে দুইটা কালার এভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারবেন। অনেক হাই টেনশনের একটি র্যাকেট, আর ফাইভ you গ্রিপের র্যাকেট। এই যে এটা হচ্ছে আপনার ফাইভ you গ্রিপের র্যাকেট। যারা আর কি হালকার ভিতরে পাওয়ারফুল র্যাকেট খুঁজেন তারা এই র্যাকেটটা নিতে পারেন। এটা কিন্তু বেস্ট একটা র্যাকেট হবে। আর এটার প্রাইস রাখতেছি আমরা আঠাইশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা।
জি, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন।
তো কিন্তু অনেক কালেকশন দেখলাম ভাই, এখন কি দেখবো? মানে স্পেশাল কোনো কিছু আছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, স্পেশাল অবশ্যই আছে আপনার। এটা কিন্তু সবাই দেখায়, আমি একটু দেখাই।
মানে স্পেশাল বক্স কিন্তু এখন অনেক চলতেছে এখন কিন্তু,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিএস এর you long, দেখাই আমি।
মানে গিফটের বক্সগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি জি, এই দেখেন
দেখেন প্যাকেজগুলো অ্যাভেলেবেল আছে।
প্রিমিয়াম একটা কাভার আছে। আর এটার মডেলটার নাম হচ্ছে আপনার you long. এটার সাথে কিন্তু আপনার একটা স্ট্রিং পেয়ে যাবেন। এই যে ভিএস এর র্যাকেটটা একটু দেখাই, এই যে ভিএস you long, এটার মডেল নাম্বার। আর এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা র্যাকেট। আপনার এখানে যে কিউআর কোড আছে, সার্চ অ্যান্ড চেক, আপনি এখানে স্ক্র্যাচ করলে উইচ্যাট থেকে ওদের অফিসিয়াল ভাবে চেক করে নিতে পারবেন। কি নাই কোনো হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড অরিজিনাল একটি র্যাকেট। আর এটার কিন্তু আপনার অনেকে অনেক হাই প্রাইসে বিক্রি করে, তো যারা আর কি এটা নিবেন অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা,
তো এটা কিন্তু স্ট্রিং টেনশন যদি দিতে বলেন, এটা স্ট্রিং টেনশন কিন্তু এটা নিবে। এটা কিন্তু ওদের খোদাই করা লেখা আছে একবারে, স্ট্রিং টেনশন টোয়েন্টি ফোর থেকে থার্টি সিক্স এলবিএস নিতে পারবে। আর এটার আপনার ওয়েট আছে eighty two gram plus two gram plus minus.
খুবই পাওয়ারফুল একটি র্যাকেট এটা, ইয়োলং ভিএস এর।
কত রাখবেন এটা?
এটার প্রাইস রাখতেছি আমরা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই র্যাকেট নিতে পারবেন।
ও ভাই, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট রাখা যায় না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট। এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, এখন একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি,
যারা ভিডিও দেখে ফোন দেবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন। ওকে,
এই যে আমরা কিন্তু এতক্ষণ যাবত যেই র্যাকেট গুলোই দেখাইছি এগুলা কিন্তু প্রাইস কিন্তু অনেক হাই ছিল, প্রতিটাই কিন্তু অফার প্রাইসে একবারে সীমিত রেটে কিন্তু আমরা দিতে দিতেছি।
আচ্ছা আচ্ছা
তো এটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা হলে। এটার সঙ্গে প্রিমিয়াম আপনার এই যে গ্রিপও পাবেন, দেখাই, এই যে প্রিমিয়াম তিনটা গ্রিপও পাবেন।
আচ্ছা, ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রিপও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একবার সার্টিফাইড একটা র্যাকেট নিতে পারবেন।
ভাই এরপরে কি দেখবো?
এরপরে আপনার ভিএস এর আরেকটি জনপ্রিয় র্যাকেট ভিএস স্টার উইশ, এটা কিন্তু গিফট বক্স হিসাবে খুবই ব্যাপক পরিচিত। একটু দেখাই, হ্যাঁ, ভিএস এর স্টার উইশ কালারটা কিন্তু চমৎকার একটি কালার। এটা কিন্তু আরো দুইটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার হয়।
হুম
এটার সাথে কিন্তু একটা স্ট্রিং ফ্রি আছে, যেটার ভিতরে আছে মকমল অনেক অনেক সুন্দর একটা কাভার আছে।
হুম
কাভার তো কোনো ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে আপনার র্যাকেট।
আচ্ছা,
এই যে দেখেন র্যাকেটটা কিন্তু চমৎকার একটি র্যাকেট। আর এটা কিন্তু আপনার সবকিছু লেখা আছে এখানে। এটা স্ট্রিং টেনশন কত নিতে পারবে, এটা টেনশন নিতে পারবে আপনার টোয়েন্টি টু থেকে থার্টি এলবিএস। আর এটার ওয়েট আছে আপনার seventy seven plus two gram plus minus, five U গ্রিপের একটি র্যাকেট।
হুম,
যারা একটু হালকা র্যাকেটের ভিতরে পাওয়ারফুল র্যাকেট নিতে চান তারা এই র্যাকেট নিতে পারবেন। এটা কিন্তু আরো তিনটা কালার আমাদের কাছে আছে, আমি একটা কালার দেখালাম। আর এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
আটশো টাকা, জি। এটা কিন্তু আরো অনেকে আরো বেশি দামে বিক্রি করে, আমরা চার হাজার আটশো টাকা রাখতেছি অরিজিনালটা।
আচ্ছা
এখন কিন্তু বাজারে কিন্তু স্টার উইশের আপনার কপি র্যাকেটও কিন্তু চলে আসছে, হ্যাঁ, যারাই নিবেন দেখে নিবেন।
আচ্ছা, আপনারা দেখে শুনে দেখে শুনে নেবেন।
জি, এটা শুধু প্রিমিয়াম আপনার ই পাবেন, গ্রিপ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে হৃদয় ভাই, এতক্ষণ তো অনেক র্যাকেট দেখলাম ভাই, ইউনিক্সের কিছু ভালো মানের র্যাকেট হবে?
জি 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 ভাই, এই ইউনেক্স লিলিং এটা আপনার দেখা যায় ছোট যেই চার পাঁচ বছরের বাচ্চা ও কিন্তু চিনে। ইউনেক্স এর কিন্তু এমন ব্যাপক জনপ্রিয় কিছু র্যাকেট দেখাই আমি।
সব সময় এটা চলে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউনেক্স এর আপনার তাইওয়ান ভার্সনের কিছু র্যাকেট ভালো মানের, এই আমি দেখাই। এটা হচ্ছে আপনার আকসাবার সেভেন্টি থ্রি লাইট। এরপরে আপনার আছে
মানে সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে একটা।
জি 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 একবারে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলা প্রতিটাই আপনার অরিজিনাল কাভার, আর র্যাকেটগুলো প্রতিটাই অরিজিনাল। দেখাই,
হুম, প্রত্যেকটা র‍্যাকেট কিন্তু দেখার মতো।
আরো অনেক অনেক মডেল আছে, অনেক কালার আছে, কিন্তু আমি এখানে তিনটা দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার Voltric light thirty five I, এরপর আছে আপনার আক্সেভার সেভেন্টি থ্রি লাইট, আক্সেভার সেভেন্টি থ্রি লাইটের দুইটা কালার। তো এখানে কিন্তু একটা ই আছে, এই দেখেন এই যে যে একটা কিট ই আছে আপনার লোগোটা আছে, এই লোগোটা একটা অথেন্টিক কিট আছে ইউনেক্সের, ওইটা কিন্তু আপনার এখানে ধরলে একটা ভিজিবল হবে, একটা আনভিজিবল হবে। তো যারা আমাদের কাছে আসবেন আমরা কিন্তু এটা আপনার ভালোভাবে বুঝাই দিতে পারবো যে এটা আপনার অরিজিনাল বা কপি কোনটা।
আচ্ছা,
তো যারা যেটা যেমন <clears throat> ইউনেক্সের কিছু কপি র্যাকেট আছে, ওইটাই কিন্তু এই এটা হবে না। যেমন এই যে এখানে এরকম অনেক লোগো থাকবে, ওইগুলাতে আপনার ওই কিট দিয়ে অথেন্টিক চেক করলে আসবে না, কিন্তু এটা আপনার প্রতিটা এই লোগোতে অথেন্টিক আসবে। আর এটা আপনার প্রতিটা তিনটা র্যাকেটই ফাইভ you গ্রিপের একটা র্যাকেট, যারা আর কি হালকার ভিতরে পাওয়ারফুল র্যাকেট খুঁজেন তারা আর কি নিতে পারে। এটা স্ট্রিং টেনশন হয়েছে আপনার টোয়েন্টি থেকে থার্টি এলবিএস, <clears throat> খুবই পাওয়ারফুল একটি র্যাকেট। যারা আর কি হালকার ভিতরে পাওয়ারফুল র্যাকেট খুঁজেন তারা এগুলো নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা <clears throat> চার হাজার পাঁচশো টাকা। আর এই দুইটা নিতে পারবেন <clears throat> আপনার চার হাজার দুইশো টাকা হলে।
চার হাজার দুইশো টাকা হলে।
জি, তো আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের র্যাকেটই আছে ইনশাআল্লাহ।
ওকে
আমাদের কাছে যারা আসবেন,
ওকে, এতক্ষণ ধৈর্য ধরে আসলে অনেকেই ভিডিওটা দেখছে, তাদেরকে জানাই ধন্যবাদ।
জি
যারা র্যাকেট নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে নাম্বার শো হচ্ছে, আপনারা সেই নাম্বারে ফোন দিলে কিন্তু ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে ভাইদের, আপনারা এসে অনেক কালেকশন আছে, আরো ভিডিও আসলে অনেক লং হয়ে যাবে যদি আরো কালেকশন দেখাতে যাই, তো আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই।